বিরতির পর স্বাগত। আপনারা কি ডেবিট কার্ডের সাথে ক্রেডিট কার্ডও ব্যবহার করেন? তবে আমাদের এই মুহূর্তের খবর খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্রেডিট কার্ডে আছে একটা বড় সড় বদল, নিয়মের ব্যবহারে পরিবর্তন। নিয়ম না জানলেই বিপদে কিন্তু পড়তে হবে আপনাকে। তাই CreditCard ব্যবহারের নতুন নিয়মে কি পরিবর্তন আনলো ব্যাংকগুলি, কি জানাচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
দেখো, অনলাইন ট্রানজেকশনের যুগে এই মুহূর্তে তোমার বিশেষ করে ক্রেডিট কার্ডের সংখ্যা ব্যবহারের দিন দিন বাড়ছে এবং সেই জায়গা থেকে আমরা জানতে পারছি যে পণ্য বা পরিষেবা ক্রয়ের পাশাপাশি নগদ টাকা তোলার জন্য কিন্তু অনেক সময় তোমার এই ক্রেডিট কার্ডের উপরে ভরসা করতে হয়, অর্থাৎ এই পেমেন্ট কার্ডের। অর্থাৎ সেক্ষেত্রে অনেকেই জানেন না যে ডিসেম্বরের মধ্যে এবার ক্রেডিট কার্ডের নীতি পরিবর্তন আসছে। বিশেষ করে এসবিআই, অ্যাক্সিস ব্যাংকের মতো বেশ কিছু ব্যাংক এবার সেই সিদ্ধান্ত নিয়েছে এবং যা জানা না থাকলে হয়তোবা সাধারণ মানুষ বা যারা গ্রাহকরা রয়েছেন CreditCard ব্যবহার করছেন তাদের কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হবে। এবং শুরুতে জানিয়ে রাখছি যে অ্যাক্সিস ব্যাংক বলছে এবার ক্রেডিট কার্ডের তোমার শর্তাবলীতে নানান পরিবর্তন আনছে অ্যাক্সিস ব্যাংক, যার মধ্যে অন্যতমই হচ্ছে তোমার এয়ারটেল ক্যাশব্যাক। আর এয়ারটেল thanks platform থেকে বিল মেটালে কিংবা তোমার এয়ারটেল রিচার্জ করলে পঁচিশ শতাংশ ক্যাশব্যাক পাবেন গ্রাহকরা। অত্যন্ত ভালো খবর এবার গ্রাহকদের জন্য। যদিও তোমার ইনস্টলেশন ফি বা তোমার নতুন অর্থাৎ নিষ্ক্রিয় সংযোগ প্রভৃতির ক্ষেত্রে কোনো ক্যাশব্যাক মিলবে না। তবে কার্ডের সুদের হার যেটা বলা হচ্ছে যে তিন দশমিক ছ শতাংশ থেকে বাড়িয়ে সেটা তিন দশমিক সাত পাঁচ শতাংশ করা হচ্ছে। আর চেক ফেরত কিংবা তোমার অটো ডেবিট রিভার্সালের মতো কিছু ক্ষেত্রে পরিষেবার ন্যূনতম খরচ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে তোমার পাঁচশো টাকা করা হচ্ছে এবং সেক্ষেত্রে সর্বোচ্চ এক হাজার থেকে তোমার এক হাজার পাঁচশো টাকার যে চার্জ আগে যেটা ছিল তা এই মুহূর্তে বাতিল করা হয়েছে। আর এই যে নতুন নিয়ম এবার আনছে তোমার এক্সিস ব্যাংক এবং এসবিআই, সেটা এবার তোমার ডিসেম্বর থেকেই চালু হতে হবে, অর্থাৎ চলতি বছরের শেষ মাসে এবার সেটা চালু করছে। এবং এই নিয়ম কিন্তু তারা আগেও জানিয়ে দিয়েছিলেন এবং আমরা নভেম্বরও সেই খবরটা দেখে প্রকাশ করেছিলাম যে তারা নতুন নিয়ম আসতে পারে। এই মুহূর্তে কিন্তু আমি বলতে পারি এই তোমার সিদ্ধান্ত তারা করে নিয়েছে এবং ডিসেম্বর থেকেই কার্যত সেটা চালু হবে। এবং ক্রেডিট কার্ডের বকেয়া টাকার ন্যূনতম অংশটুকু সময় মতো যদি না দেয় তাহলে কিন্তু যে গ্রাহকরা রয়েছেন তাদের একশো টাকা জরিমানা অবশ্যই দিতে হবে। আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, পয়লা ডিসেম্বর থেকে এসবিআই এর ক্রেডিট কার্ডে ইউটিলিটি পেমেন্টের ক্ষেত্রে বকেয়া টাকার পরিমাণ যদি তোমার গিয়ে পঞ্চাশ হাজার ছাড়িয়ে যায় তাহলে সেই ব্যক্তিকে, সেই ব্যবহার ব্যবহারকারীকে অতিরিক্ত এক শতাংশ ফি দিতে হবে। প্রসঙ্গত তোমার হচ্ছে ইউটিলিটি পেমেন্ট অর্থাৎ তোমার টেলিফোন, মোবাইল, বিদ্যুৎ বা তোমার বিদ্যুৎ বিল বা বিমার যে প্রিমিয়াম সেটাকেই কার্যত বোঝানো হচ্ছে। এবং সেই সঙ্গে ইয়েস ব্যাংক একটা রয়েছে, তারও এবার নিয়মে বদল আনছে এবং যারা এই ইয়েস ব্যাংকের ক্রেডিট কার্ডের গ্রাহকরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে রিওয়ার্ড পয়েন্ট সংক্রান্ত নিয়মে বদল আনছে ইয়েস ব্যাংক। যারা এই ব্যাংকের মার্কিন মার্কিন CreditCard ব্যবহার করেন তারা এবার এই ক্ষেত্রে এক মাসে বিমানের টিকিট ও অন্যান্য ক্ষেত্রে কেনাকাটির জন্য সত্তর শতাংশ অথবা তোমার তিন লক্ষ রিওয়ার্ড পয়েন্ট ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। আর রিজার্ভ CreditCard ব্যবহারকারীদের ক্ষেত্রে সংখ্যাটি অবশ্য দু লক্ষ। একইভাবে অন্যান্য কার্ডের জন্য যেটা বলা হচ্ছে যে তার এক লক্ষ গিয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ রীতিমতো একদিকে যেমন গ্রাহকদের জন্য সুবিধা আনা হচ্ছে, ঠিক তার অন্যদিকেই এই যে নিয়মগুলো বলা হচ্ছে বা যে নতুন নিয়ম চালু হচ্ছে তাতে করে অবশ্যই প্রত্যেকটা গ্রাহককে এই বিষয়গুলি মাথায় রাখতে হবে, নয়তোবা বিভিন্ন সময় তারা সমস্যায় পড়তে পারেন। কেননা ক্রেডিট কার্ডের রীতিমতো আজকাল যে অনলাইন পেমেন্ট বলো বা জিপে, প্রায় সময় আমরা লক্ষ্য করতে পারি যে যে কোনো হোটেল বা যে কোনো রেস্তোরাঁ বা যে কোনো মলে বিশেষ করে এই ক্রেডিট কার্ডটা আজকাল ব্যবহার হচ্ছে। তাই এই জন্য আজকে আমাদের যে প্রতিবেদন আমরা পেশ করলাম সেটা কিন্তু গ্রাহকদের জন্য অত্যন্ত দরকার বলেই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ CreditCard ব্যবহারের যে নয়া নিয়ম, সেই নিয়ম কিন্তু এবার এখন থেকে আপনাকে জানতে হবে, নয়তো আপনারা বিপদে পড়তে পারেন। এবং আজকের আমাদের এই খবরে জানা গেল যে কি কি নয়া নিয়ম এবার যুক্ত হয়েছে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।